আজকের এই সুন্দর মুহূর্ত বহু বছর পর এই কাশ্মীর পাড়া আজাদ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে সুন্দর মজমা মেহফিল সেজেছে, যেন মনে হয় দেখে যেন জান্নাতের বাগিচা আমরা বসে আছি। বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর আয়োজন। গতকাল সুন্দরবনের প্রোগ্রাম ছিল, ওখান থেকে আমি শাকিল ভাইকে বললাম আমি হয়তো যেতে পারবো না, কারণ আমার আর একটা প্রোগ্রাম আছে। বললো হায়দার ভাই এসো, তোমাকে আগেই ছেড়ে দেবো। তো সত্যি যদি না আসতাম তো আজকের এই মজমা আমি খুব মিস করতাম। এত ভালো লাগছে, সকলকে ধন্যবাদ। আজাদ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় বিগত 5 বছর কি 4 বছর পর মনে হয় মেহফিলটা সাজছে, তাই না? আপনারা দেখছেন ইসলামিক গজল ওয়ার্ল্ড, শাকিল ভাইয়ের চ্যানেল, তো এটা লাইভ চলছে। মেহফিল কমিটিকে নিয়ে ছোট্ট করে বলবো কি মেহফিল গো এরা আজ সাজিয়েছে, প্রশংসা যার সকলে করিছে। কেনই বা করবে না, তাই না? যেমন সেজেছে সুন্দর মেহফিল, তেমন কমিটিরও খুব বড় দিল, তাই না? তাই কবি বলছে কি মেহফিল গো এরা আজ সাজিয়েছে, প্রশংসা যার সকলে করিছে। কি মেহফিল গো আজাদ স্পোর্টিং ক্লাব সাজিয়েছে, প্রশংসা যার সকলে করিছে। আজ এই কাশ্মীর পাড়া, আজ এই কাশ্মীর পাড়া গজল দিয়েছে সাড়া। আজ এই কাশ্মীর পাড়া গজল দিয়েছে সাড়া। এরা নবী গৌসের প্রেমে হয়েছে পাগল পাড়া। কি মেহফিল গো এরা আজ সাজিয়েছে, প্রশংসা যার সকলে করিছে।
করিছে। আর নবীর নামে সাজিয়ে মেহফিল, নবীর নামে সাজিয়ে মেহফিল, আর খুশি খুশি গহর পিন্টু সবুরাতি। নবীর নামে সাজিয়ে মেহফিল, গহর পিন্টু সবুরাতি। কিসমত বেলাল ভুট্টু সরু, কিসমত বেলাল ভুট্টু সরু, খুশিতে মাতা মাতে। কিসমত সরু ভুট্টু বেলাল খুশিতে মাতা মাতে। নবীর নামে সাজিয়ে মেহফিল, নবীর নামে সাজিয়ে মেহফিল, গহর পিন্টু সবুরাতি। কিসমত বেল্লাল, কিসমত বেল্লাল ভুট্টু সরু, খুশিতে মাতা মাতে। কিসমত বেল্লাল ভুট্টু সরু, খুশিতে মাতা মাতে। কেন? 4 বছর বাদে হচ্ছে মেহফিল, 4 বছর বাদে হচ্ছে মেহফিল, তাই মানাচ্ছে খুশির ঈদ। 4 বছর বাদে হচ্ছে মেহফিল, 4 বছর বাদে হচ্ছে মেহফিল, 4 বছর বাদে হচ্ছে মেহফিল, তাই মানাচ্ছে খুশির ঈদ। আর কালো রাজেন, কালো রাজেন সাদেক রাজু, কালো রাজেন সাদেক রাখো, খুশি মানাই আকাশ আবে। 4 বছর বাদে হচ্ছে মেহফিল, 4 বছর বাদে হচ্ছে মেহফিল, 4 বছর, 4 বছর বাদে হচ্ছে মেহফিল, তাই মানাচ্ছে খুশির ঈদ। এই কাশ্মীর, এই কাশ্মীর পাড়ায় খুশির ঈদ। কালো রাজেন সাদেক রাখো, কালো রাজেন সাদেক রাখো, খুশি মানাই আকাশ আবে। কালো রাজেন রাখো সাদেক, খুশি মানাই আকাশ আবে। হয় না এদের তুলনা, কেন এরা নবী পাকের দিওয়ানা। হয় না এরা, হয় না এদের তুলনা, এরা গৌস পাকের দিওয়ানা। কর কবুল এই মেহফিলকে, কর কবুল এই মেহফিলকে, ও গো মাবুদ রব্বানা, কি মেহফিল গো এরা আজ সাজিয়েছে। প্রশংসা যার সকলে করিছে। কি মেহফিল গো আজাদ স্পোর্টিং ক্লাব সাজিয়েছে, প্রশংসা যার সকলে করিছে। আজ এই কাশ্মীর পাড়া গজল দিয়েছে সাড়া, আজ এই কাশ্মীর পাড়া গজল দিয়েছে সাড়া। এরা নবী গৌসের প্রেমে হয়েছে পাগল পাড়া। কি মেহফিল গো এরা আজ সাজিয়েছে, প্রশংসা যার সকলে করিছে। শেষ কথা ছোট করে সত্যি করে বলতে হয় যে সত্যি মুসলমান ভাই মানে জানের জান, তাই না? যেখানে মাহফিল হবে কোনো শিল্পী থাকতে পারবে পারবে না, একটা ফোন গেলেই টান ছুটে আসবে। তাই সবাই জানের জান। তাই বলছি সত্যি করে বলছি আমি, সত্যি করে বলছি আমি, তোমরা আমার জানের জান। সত্যি করে বলছি আমি, তোমরাই আমার জানের জান। খায়রুল আনিস, খায়রুল আনিস মুস্তাক বুলবুল, খায়রুল আনিস মুস্তাক বুলবুল, সাইফুল এইসান আর রমজান, সাইফুল এইসান আর রমজান, সাইফুল এইসান আর রমজান, সাইফুল এইসান আর রমজান। সত্যি করে বলছি আমি, সত্যি করে বলছি আমি, তোমরাই আমার জানের জান। তাই একটা ফোনে ছুটে আসে দেখো ভালোবাসার কতটা, তাই একটাই ফোনে ছুটে আসে দেখো ভালোবাসার কতটা। সত্যি করে বলছি আমি, তোমরাই আমার জানের জান। খায়রুল আনিস মুস্তাক বুলবুল, খায়রুল আনিস মুস্তাক বুলবুল, সাইফুল এইসান আর রমজান। খায়রুল আনিস মুস্তাক বুলবুল, সাইফুল এইসান আর রমজান। আমি দোয়া করি যেন লকডাউনের পর থেকে শুরু হয়েছে, প্রতি বছর ইনশাল্লাহ শুরু হবে, তাই তো ইনশাল্লাহ, তাই না? তাই বলছি প্রতি বছর সাজুক সুন্দর, প্রতি বছর সাজুক সুন্দর আজাদ স্পোর্টিং ক্লাবের মেহফিল। প্রতি বছর সাজুক সুন্দর, প্রতি বছর সাজুক সুন্দর আজাদ স্পোর্টিং ক্লাবের মেহফিল।
আর এমডি হায়দার আসবে ছুটে, এমডি হায়দার আসবে ছুটে, মেহফিল দেখে ভরবে সবার দিল। এমডি হায়দার আসবে ছুটে, এমডি হায়দার আসবে ছুটে, এই মেহফিল দেখে ভরবে সবার দিল। এমডি হায়দার আসবে ছুটে, এই মেহফিল দেখে ভরবে সবার দিল। নবীর নামে হবে ইবাদত। যে জায়গায় নাত হয় সে নাত হয়ে যায় ইবাদত। জোরে বলো সুবহানাল্লাহ। তাই বলছে নবীর নামে হবে ইবাদত, নবীর নামে নাত হবে, নবীর নামে হবে ইবাদত। আজ নাত হবে সারা রাত, তাই তো কাশ্মীর পাড়া, তাই তো কাশ্মীর পাড়া সেজেছে বাগে জান্নাত। কি মেহফিল গো এরা আজ সাজিয়েছে, প্রশংসা যার সকলে করিছে। আজ এই আজ এই আজ এই কাশ্মীর পাড়া গজল দিয়েছে সাড়া, এরা নবী গৌসের প্রেমে হয়েছে পাগল পাড়া। কি মেহফিল গো এরা আজ সাজিয়েছে, প্রশংসা যার সকলে করিছে। উপস্থিত এখানে নামি দামি বিশিষ্ট কবিগণ, মাস্টার দা, সাকিব, খায়রুল আলী থেকে শুরু করে একের পর এক কবিদের আগমন ঘটেছে এখানে। উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ হাজিরা রয়েছেন এখানে উপস্থিত, সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করে।